আমার অনুমান, I guess. এখানে আই মানে আমার, গেস মানে অনুমান, অর্থাৎ আমার অনুমান, I guess. আমার মনে হচ্ছে, I think. এখানে আই মানে আমার, থিঙ্ক মানে মনে হচ্ছে, অর্থাৎ আমার মনে হচ্ছে, I think. আমি তা জানি, I know that. এখানে আই মানে আমি, নো মানে জানি, দ্যাট মানে তা, অর্থাৎ আমি তা জানি, I know that. কোনো সমস্যা নেই, নো প্রবলেম। নো মানে কোনো নেই, প্রবলেম মানে সমস্যা, অর্থাৎ কোনো সমস্যা নেই, নো প্রবলেম। 8টা বেজেছে, It's 8 o'clock. এখানে ইটস মানে বেজেছে, 8 ও ক্লক মানে 8টা, অর্থাৎ 8টা বেজেছে, It's 8 o'clock. আমার মনে আছে, I remember. এখানে আই মানে আমার, রিমেম্বার মানে মনে আছে, অর্থাৎ আমার মনে আছে, I remember. কিছু মনে করো না, Never mind. Never মানে কিছু করো না, মাইন্ড মানে মনে, অর্থাৎ কিছু মনে করো না, Never mind. আমাকে বিশ্বাস করো, Believe me. এখানে বিলিভ মানে বিশ্বাস করো, মি মানে আমাকে, অর্থাৎ আমাকে বিশ্বাস করো, Believe me. টেবিলটি ঠিক করো, Set the table. এখানে সেট মানে ঠিক করো, the table মানে টেবিলটি, অর্থাৎ টেবিলটি ঠিক করো, Set the table. তুমি কি করো? What do you do? এখানে what do you মানে তুমি কি, ডু মানে করো, অর্থাৎ তুমি কি করো, What do you do? আমাকে দেখতে দাও, Let me see. এখানে let me মানে আমাকে দাও, সি মানে দেখতে, অর্থাৎ আমাকে দেখতে দাও, Let me see. আমার তৃষ্ণা পেয়েছে, I am thirsty. এখানে I am মানে আমার, থার্স্টি মানে তৃষ্ণা পেয়েছে, অর্থাৎ আমার তৃষ্ণা পেয়েছে, I am thirsty. এখন তুমি চেষ্টা করো, Now you try. এখানে নাও মানে এখন, ইউ মানে তুমি, ট্রাই মানে চেষ্টা করো, অর্থাৎ এখন তুমি চেষ্টা করো, Now you try. আমার খিদে পেয়েছে, I am hungry. এখানে I am মানে আমার, হাংরি মানে খিদে পেয়েছে, অর্থাৎ আমার খিদে পেয়েছে, I am hungry. আমি একজন ছাত্র, I am a student. এখানে I am মানে আমি, আ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র, অর্থাৎ আমি একজন ছাত্র, I am a student.
আমার পরে বলো। Repeat after me. এখানে রিপিট আফটার মানে পরে বলো, মি মানে আমার, অর্থাৎ আমার পরে বলো। Repeat after me. তুমি খুব খারাপ। You are very bad. এখানে ইউ আর মানে তুমি, ভেরি মানে খুব, ব্যাড মানে খারাপ, অর্থাৎ তুমি খুব খারাপ। You are very bad. তুমি খুব ভালো। You are very good. এখানে ইউ আর মানে তুমি, ভেরি মানে খুব, গুড মানে ভালো, অর্থাৎ তুমি খুব ভালো। You are very good. কেনাকাটা করতে যাও। Go shopping. এখানে গো মানে যাও, শপিং মানে কেনাকাটা করতে, অর্থাৎ কেনাকাটা করতে যাও। Go shopping. অনুগ্রহ করে বসুন। Please sit down. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, সিট ডাউন মানে বসুন, অর্থাৎ অনুগ্রহ করে বসুন। Please sit down. আজ খুব গরম। It is very hot today. এখানে it is very hot মানে খুব গরম, টুডে মানে আজ, অর্থাৎ আজ খুব গরম। It is very hot today. আমি কিছু মনে করি না। I don't mind. এখানে I don't মানে আমি কিছু করি না, মাইন্ড মানে মনে, অর্থাৎ আমি কিছু মনে করি না। I don't mind. তোমার বয়স কত? How old are you? এখানে how old আর মানে বয়স কত, ইউ মানে তোমার, অর্থাৎ তোমার বয়স কত। How old are you? তোমার নাম কি? What is your name? এখানে what is your মানে তোমার কি, নেম মানে নাম, অর্থাৎ তোমার নাম কি। What is your name? তোমার বিছানা ছাড়ো। Leave your bed. এখানে লিভ your মানে তোমার, ছাড়ো, বেড মানে বিছানা, অর্থাৎ তোমার বিছানা ছাড়ো। Leave your bed. যেভাবেই হোক এটা করো। Do it any way. এখানে do it মানে এটা করো, এনি ওয়ে মানে যেভাবেই হোক, অর্থাৎ যেভাবেই হোক এটা করো। Do it any way. দুপুরের খাবার খেয়ে নাও। Have lunch. এখানে হ্যাভ মানে খেয়ে নাও, লাঞ্চ মানে দুপুরের খাবার, অর্থাৎ দুপুরের খাবার খেয়ে নাও। Have lunch. রাতের খাবার খেয়ে নাও। Have dinner. এখানে হ্যাভ মানে খেয়ে নাও, ডিনার মানে রাতের খাবার, অর্থাৎ রাতের খাবার খেয়ে নাও। Have dinner.
বাড়ির কাজ করে নাও। Do homework. এখানে ডু মানে করে নাও, হোমওয়ার্ক মানে বাড়ির কাজ, অর্থাৎ বাড়ির কাজ করে নাও। Do homework. আমি একটা পাখি দেখি। I see a bird. এখানে আই মানে আমি, সি মানে দেখি, আ বার্ড মানে একটা পাখি, অর্থাৎ আমি একটা পাখি দেখি। I see a bird. আমার দৃঢ় বিশ্বাস। I strongly believe. এখানে আই মানে আমার, স্ট্রংলি মানে দৃঢ়, বিলিভ মানে বিশ্বাস, অর্থাৎ আমার দৃঢ় বিশ্বাস। I strongly believe. এত দেরি হচ্ছে কেন? Why is it so late? এখানে why is it মানে এত কেন, সো লেট মানে দেরি হচ্ছে, অর্থাৎ এত দেরি হচ্ছে কেন? Why is it so late? তোমার দাঁত মাজো। Brush your teeth. এখানে ব্রাশ মানে মাজো, your teeth মানে তোমার দাঁত, অর্থাৎ তোমার দাঁত মাজো। Brush your teeth. তোমার চুল আঁচড়াও। Comb your hair. এখানে কম মানে আঁচড়াও, your hair মানে তোমার চুল, অর্থাৎ তোমার চুল আঁচড়াও। Comb your hair. আকাশটি কি নীল? How blue the sky is. এখানে how blue is মানে কি নীল, the sky মানে আকাশটি, অর্থাৎ আকাশটি কি নীল? How blue the sky is. বুঝতে চেষ্টা করো। Please understand. এখানে প্লিজ মানে চেষ্টা করো, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে, অর্থাৎ বুঝতে চেষ্টা করো। Please understand. আমাকে কাজ করতে দাও। Let me work. এখানে let me মানে আমাকে দাও, ওয়ার্ক মানে কাজ করতে, অর্থাৎ আমাকে কাজ করতে দাও। Let me work. কখনোই হাল ছাড়বে না। Never give up. এখানে নেভার মানে কখনোই, গিভ আপ মানে হাল ছাড়বে না, অর্থাৎ কখনোই হাল ছাড়বে না। Never give up. আমার বয়স 20 বছর। I am 20 years old. এখানে I am মানে আমার, 20 ইয়ার্স মানে 20 বছর, ওল্ড মানে বয়স, অর্থাৎ আমার বয়স 20 বছর। I am 20 years old. সে প্রতিদিন কাঁদে। She cries everyday. এখানে শি মানে সে, ক্রাইস মানে কাঁদে, এভরিডে মানে প্রতিদিন, অর্থাৎ সে প্রতিদিন কাঁদে। She cries everyday. তোমার বিছানা গোছাও। Make your bed. এখানে মেক মানে গোছাও, ইয়োর মানে তোমার, বেড মানে বিছানা, অর্থাৎ তোমার বিছানা গোছাও। Make your bed.
আমার হাত নোংরা। My hands are dirty. এখানে মাই মানে আমার, হ্যান্ডস আর মানে হাত, ডার্টি মানে নোংরা। অর্থাৎ আমার হাত নোংরা। My hands are dirty. তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার do মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকো। অর্থাৎ তুমি কোথায় থাকো? Where do you live? আমি সংবাদপত্র পড়ি। I read the newspaper. এখানে আই মানে আমি, রিড মানে পড়ি, the news paper মানে সংবাদপত্র। অর্থাৎ আমি সংবাদপত্র পড়ি। I read the newspaper. চলো একটা গেম খেলি। Let's play a game. এখানে let's play মানে চলো খেলি, আ গেম মানে একটা গেম। অর্থাৎ চলো একটা গেম খেলি। Let's play a game. আমার ভালো লাগছে না। I don't feel well. এখানে আই মানে আমার, don't feel মানে লাগছে না, ওয়েল মানে ভালো। অর্থাৎ আমার ভালো লাগছে না। I don't feel well.
আমার এখন যেতে হবে। I need to go now. এখানে আই মানে আমার, নিড টু গো মানে যেতে হবে, নাও মানে এখন। অর্থাৎ আমার এখন যেতে হবে। I need to go now.
আমি ঢাকায় থাকি। I live in Dhaka. এখানে আই মানে আমি, লিভ মানে থাকি, ইন ঢাকা মানে ঢাকায়। অর্থাৎ আমি ঢাকায় থাকি। I live in Dhaka. আবহাওয়াটা কেমন? How is the weather? এখানে how is মানে কেমন, the weather মানে আবহাওয়াটা। অর্থাৎ আবহাওয়াটা কেমন? How is the weather? তোমার জুতা পরে নাও। Put on your shoe. এখানে পুট অন মানে পরে নাও, ইয়োর মানে তোমার, শু মানে জুতা। অর্থাৎ তোমার জুতা পরে নাও। Put on your shoe. তারপর আমরা খেলব। Then we will play. এখানে দেন মানে তারপর, উই মানে আমরা, will play মানে খেলব। অর্থাৎ তারপর আমরা খেলব। Then we will play. সকালের নাস্তা খেয়ে নাও। Have breakfast. এখানে হ্যাভ মানে খেয়ে নাও, ব্রেকফাস্ট মানে সকালের নাস্তা। অর্থাৎ সকালের নাস্তা খেয়ে নাও। Have breakfast. তোমার চুল আঁচড়াও। Brush your hair. এখানে ব্রাশ মানে আঁচড়াও, your hair মানে তোমার চুল। অর্থাৎ তোমার চুল আঁচড়াও। Brush your hair.